যে বাংলাদেশে নারী যত উলঙ্গ হতে পারবে সে ততটাই সম্মানিত হতে পারবে, সে বাংলাদেশে তো নারী পর্দা করবে না। যে বাংলাদেশে নারী যত নিকৃষ্ট হবে সে পুরো বাংলাদেশে ভাইরাল হতে পারবে, সে দেশের নারী তো সভ্য হবে না, পদ্মাশীল হবে না। এই যে ছবিটা দেখতেছেন, সে অ্যাওয়ার্ড পেয়েছে, মডেলের সৌন্দর্যের অ্যাওয়ার্ড পেয়েছে। এখন দেখেন এই ছবিটার নারীটা কতটা উলঙ্গ অবস্থায় আছে, তার প্রত্যেকটা পার্ট দেখা যাচ্ছে, হাজার হাজার পুরুষদের সামনে শো অফ করছে। সেই দেশের পুরুষরাও তো সভ্য এবং ভালো হবে না, কারণ নারী যে পার্টগুলো বের করে রাখে সেই পার্টগুলা পুরুষরা দেখলে তাদের মাথা নষ্ট হয়ে যায়। এই জন্যই বাংলাদেশের নারীরা সংসার থেকে বের হয়ে যাচ্ছে, এই জন্যই মা বোনরা সংসার করার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। তারা কিভাবে উলঙ্গ হয়ে, খারাপ হয়ে তারা কিভাবে পপুলার হবে সে চেষ্টাটাই চালাচ্ছে। এই অ্যাওয়ার্ডগুলা যে মানুষগুলা দিচ্ছে, সবচেয়ে বড় খারাপ তো তারাই। কেন তারা পারে না যারা সবচেয়ে বেশি পদ্মাশীল তাদেরকে অ্যাওয়ার্ড দিতে? তারা পারে না বিশ্ব জয় করে যে হাফেজরা আসে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দিতে? ভালো কাজে তারা দেয় না, দেয় যত জঘন্য নগণ্য খারাপ হয় তাদেরকেই অ্যাওয়ার্ডগুলা দেয়। তাহলে এই বাংলাদেশের মানুষগুলা, মা বোনগুলা কিভাবে ভালো হবে? এমন।